Good morning বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে ভোর পাঁচটা, এই সবে সবে আলো ফুটছে বাইরে। আজকে সোমবার, তাই অনেকটাই সকালে ঘুম থেকে উঠে গেছি। তার কারণ ওরা বাবা ছেলে দুজনেই আজকে বেরোবে, তো সমস্ত কাজকর্মটা আমাকে কিন্তু মিটিয়ে নিতে হবে নটার মধ্যে। তাই ভাবলাম যে আজকে যখন সোমবার, তখন আজকের সকাল সকালই পুজোটাকেও কমপ্লিট করে ফেলবো। তো সকালে উঠেই আগে আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি নিচের থেকে, আর তারপরে এই যে এখন ব্রাশ করে নিচ্ছি। আর জানো, নিচে যখন গেছি তখন আরও অনেকটা অন্ধকার ছিল, তাও আস্তে আস্তে একটু একটু করে আলো ফুটছে। এখন আমাকে একটু চা খেতে হবে। মানে আজকে আর ডিটক্সটা নিইনি, তার কারণ হচ্ছে ওই সকাল দিকে ডিটক্স নেওয়া, তারপরে চা খাওয়া, এনার্জিটা পাবো না। তো তাই যেহেতু অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, আগে একটু চা খেয়ে নেব। তবে আজকে চায়ের সাথে টা থাকছে না, শুধু চাটাই খাবো। আর যেহেতু সকাল করে পুজোটা কমপ্লিট করে নেব, তাই খাওয়া দাওয়াতে আজকে কোনো অসুবিধে হবে না। আসলে শরীরের কথা ভেবে আমাকে ডাক্তারবাবুই বলেছেন যে টাইম অনুযায়ী সমস্ত খাবার যেন আমি খেয়ে ফেলি, তাহলে শরীরে আর এত কমপ্লিকেশন হবে না। তো এই যে দুজনের জন্যই এখন দু কাপ চা নিয়েছি, ও ঘুম থেকে উঠে গেছে আমার নুপুরের শব্দে আর কি। তো ভালোই হয়েছে, দুজনে মিলে ঝুলে সমস্ত বাসি কাজকর্মগুলোকে মিটিয়ে ফেলবো। ও ওইদিকে আর কি ঠাকুরের বাসন টাসনগুলো একটু ধুয়ে দেবে, আর ততক্ষণে আমি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। আর এই যে দিদি বাসনগুলো কালকে ধুয়েছে, সেগুলো গামলার মধ্যেই রয়েছে, সেগুলো এখন জায়গায় জায়গায় গুছিয়ে রাখবো। তো এই কাজটা হয়ে গেলেই অনেকটা বড় কাজ হয়ে যায়। আর জানো, আমার এই ড্রয়ারটা বাসন রাখার ক্ষেত্রে ব্যবহার করাতে অনেকটা সুবিধাও হয়েছে। মানে বাইরের তেল ছিটগুলো একদমই পড়ে না, সাথে মাকড়সা বা কোনো পোকামাকড়ও কিন্তু ভুলে যায় না। তো যাই হোক, এইদিকে আমি যখন ফুলগুলো তুলে এনেছিলাম তখন কিন্তু ফুলগুলো আর কি কুড়ি কুড়ি ছিল একটু, কিন্তু দেখো এখন ফুটে গেছে। আর যদি ফোটার অপেক্ষা করতে গেছো তাহলে তুমি আর ফুল পাবে না, এই আর কি। অসুবিধে নেই, আমি কালকে ফুল কিনে এনেছিলাম, কিন্তু যখন পেলাম গাছে তখন নিয়ে আসলাম, এই আর কি।
কিছু অপরাজিতাও এনেছি, কিন্তু জানো তো বাসি অপরাজিতাতে পুজো করতেও কেমন লাগছে। আর এত ফুলের দাম হয়েছে, এক একটা অপরাজিতার পিস নিচ্ছে পাঁচ টাকা করে, ভাবতে পারছো? আর এই রকমে এই যে আকন্দর মালাটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা। আমার গাছে প্রচুর অপরাজিতা হচ্ছে, কিন্তু সেদিনে পাবো কি না পাবো সেই জন্যই আমি দশটা অপরাজিতা না জেনেই দশটা নিয়েছি। পরে দাম শুনে ভাবছি বাবা এত কেন নিতে গেলাম। তো এদিকে স্নান টান করে নিয়ে আমি ঠাকুরের কাজকর্মে লেগে পড়েছি, আর ওইদিকে ও কিন্তু স্নান করে নিয়েছে। মানে আমরা না এখন দুজনে একসাথেই পুজো করার চেষ্টা করি সকাল দিকে। তো প্রতিদিন হয় বা না হয়, কিন্তু চেষ্টাটা আমরা রাখি যেন আমরা একসাথে বসতে পারি। এই যে একসাথে বসার কি গুণ সেটা তোমরা না বসলে না বুঝতে পারবে না। তো এই জন্য একটু সকাল করে ঘুম থেকে উঠতে হচ্ছে ঠিকই, তবে অনেকটাই আর কি নিজের মনটাকে ফ্রি লাগে সকাল দিকে পুজো পাঠ হয়ে গেলে আর কি। আর এমনি দিনে কিন্তু ওই আগে পুজোটা করে, তো স্নান করে তারপরে আমার ততক্ষণে স্নান হয়ে গেলে আমরা একসাথে একটু আর কি প্রণাম করি। তো এই যে দেখো আমি ফুলগুলোকে সাজিয়ে নিয়েছি, কী কী ফুল পেয়েছি কি না, ওই চন্দন জবা, কয়েকটা সাদা জবা পেয়েছিলাম, আর একটা পিঙ্ক কালারের জবা, সাথে লক্ষ্মী জবা, একটা লাল জবাও পেয়েছি। আর কালকে যখন গেছিলাম ফুলের দোকান, তখন সেখান থেকে একটা ছোট্ট বেল এনেছিলাম, তো সেটাও আর কি আজকে দেব। আজকে ছিল দ্বিতীয় সোমবার, এটা তৃতীয় সোমবার নয়, যে ভিডিওটা তোমরা পাচ্ছ এটা দ্বিতীয় সোমবার, কিন্তু দিনটা ছিল দ্বিতীয় সোমবার। তো এখানে সমস্ত কিছুই আমি রেডি করে নিয়েছি, একদম ফুলের মালা থেকে গাঁদা ফুলগুলোকেও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো দেখো একদমই কিন্তু সতেজ রয়েছে গাঁদা ফুল, একমাত্র গাঁদা ছাড়া কোনো ফুলই কিন্তু আজ কিনলে কালকে মানে তরতাজা থাকছে না। তো প্রথমেই আমি যে প্রদীপদানি সেটাই তো সাজিয়ে নিই। আর আজকে কিন্তু মহাদেবকে আমি দই বা দুধ দিয়ে স্নান করাবো না, আজকে ঘি, মধু, জল এই সমস্ত দিয়েই আর কি মহাদেবকে সন্তুষ্ট করব। আসলে অনেক রকমেরই ভিডিও দেখি আর সেগুলো দেখেই মনে হয় যে হ্যাঁ এইভাবেই পুজোটা করি। তো দেখছিলাম যে প্রথম সোমবারে দুধ, দই এগুলো দিতে বলছে, তবে দ্বিতীয় থেকে আর এগুলো না দিলেও চলবে। তো এত সকালে আবার আনাও হয়নি, এটাও একটা ব্যাপার। তো যাই হোক, এইদিকে আমি প্রথমেই কিন্তু ঘি মধু দিয়ে তারপরে চন্দন দিলাম। ঘি মধু দিয়ে আগে স্নান করিয়েছি মহাদেবকে, তারপরে চন্দন দিয়েছি, আর চন্দন দেওয়ার পর আবারও স্নান করিয়ে দেব। আর জানো তো মহাদেব অল্পতেই সন্তুষ্ট, আসলে ভগবানের বিশাল বিলাসিতা কিছু লাগে না, কতটা ভক্তি ভরে ভগবানকে ডাকা হচ্ছে সেটাই হচ্ছে আসল ব্যাপার। আর এই আনুষাঙ্গিক ব্যাপারগুলো কিন্তু শুধুমাত্র যেন আমাদের পুজোয় মন বসে তার জন্যই, কিন্তু ভগবানকে আরাধনাটাই কিন্তু আসল উদ্দেশ্য। আমি প্রথম সোমবারে গেছিলাম বাইরে মন্দিরে পুজো দিতে, কিন্তু আমার যেন মনে হলো যে ঘরে পুজো করে যে তৃপ্তি বা শান্তিটা আছে সেটা হয়তো মন্দিরে নেই।
তো তারই জন্য আমি আর এই সোমবারে ভাবলাম যে না, বাইরে যাব না, আমি আমার ঘরের মহাদেবকেই মন ভরে পুজো করি। তো এটাতেই মনে হয় আমার মনটা বেশি তৃপ্তি বা শান্তি হবে। সেখানে গিয়ে ঠেলাঠেলি মারামারি এই সমস্ত করে পুজো দেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, এইদিকে আর কি আমি এখন ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রথমেই ওঙ্কারের পুজো করে নিয়েছি। আমাদের যেহেতু আমরা ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, তার জন্য আমাদের ওঙ্কারের পুজোটা প্রথমেই করতে হয়। আসলে জানো তো, একটা কথা তোমাদেরকে আজকে বলি, ওঙ্কারের পুজো করলে আর অন্য কোনো ভগবান সেখানে না রাখলেও কোনো অসুবিধা হয় না, কারণ প্রত্যেকটি মন্ত্রের শুরু ওম দিয়ে। তাই তুমি যখন ওঙ্কার মন্ত্রে দীক্ষা পাচ্ছ, তার মানে তোমার সব দিকটা ঘুরে দেখা হয়ে যাওয়ার পরেই তুমি সেটা পাচ্ছ। তবুও আমাদের সামাজিক কিছু নিয়ম থেকে আমরা বেরোতে পারি না। আর ছোটোবেলার থেকেই মাকে, ঠাকুমাকে, মাসিকে, সবাইকে এই যে এই ব্যাপারগুলোর মধ্যে দেখেছি বলে নিজে এখনও এটার থেকে বেরোতে পারিনি। আর তারই জন্য আমি এখনও পর্যন্ত আমার <laughs> সংসারে আর কি এই সমস্ত দেবদেবীর পুজো করি। কিন্তু আসল ব্যাপার হচ্ছে ওঙ্কার যেখানে থাকে সেখানে অন্যান্য দেবদেবী রাখাও চলে না। তাই দেখো আমার এত বড় সিংহাসনে শুধুমাত্র আমার ওঙ্কার। তবে না, আমি এই কালচার থেকে বেরোতেও চাই না, আমি আমার এই সমস্ত দেবদেবীকে নিয়েই একই সাথে চলতে চাই। তবে সেই একজনই যাকে ডাকলে তুমি সমস্ত দেবদেবীর সাড়া পাবে। তো সেটাই আর কি, তোমাদের মধ্যে আমাকে কেউ একজন কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি কেন এত বড় সিংহাসনে শুধুমাত্র ওঙ্কার রেখেছো, তাই আমি এই কথাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আটটা বেজে গেছে, কত সকালে ঘুম থেকে উঠে উঠলাম, কিন্তু এই ওই সেই কাজ করতে করতেই দেখো এখন আটটা বেজে গেছে। এরপর আমাকে সমস্ত রান্না বান্না করতে হবে। তবে আমি একটা কাজ করেছিলাম সকালেই, আমি তো বাসি কাপড় সকালে ছেড়ে দিই, তাই ভাতটা না আমি সিটি দিয়ে নামিয়ে রেখেছি। তাই গ্যাসটা আর আমার এঁটো বা আঁশ হবে না, তো ভাতটা একদিকে কুকারটা নামিয়ে রেখে দিয়েছি। এখন গ্যাস ট্যাস সমস্ত কিছুই ধোয়া মোছা, যা রান্না করব এখন সেটা কিন্তু আমিও খেতে পারবো। ওরা বলেছে যে আলু সিদ্ধ ভাত খেয়েই চলে যাবে, তো তার জন্যই আর অন্য কিছু আমি ব্যবস্থা করিনি, শুধুমাত্র আলু সিদ্ধ আর ভাতই করেছি। তো তারপরে এই যে এখন আর কি আলুর চচ্চড়ি করব আর লুচি। আর আমাকে কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে আমার এই বটিটা কোথা থেকে নিয়েছি। তো এই বটিটা না আমি আমাদের বাঁকুড়া লোকাল মার্কেট থেকেই নিয়েছি। তুমি যদি বাঁকুড়ায় থেকে থাকো তাহলে আমি কিন্তু এটা মাচানতলার যে মার্কেট সেখান থেকেই নিয়েছি। তো এই বটিটা আবার অনলাইনেও পেয়ে যেতে পারো, যদি আমি লিঙ্ক পাই তাহলে নেক্সট ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। বটিটা ভীষণ ভালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটার ক্ষেত্রে তো সত্যিই খুব ভালো। আর এই যে তাড়াতাড়ির মধ্যে কোনো রান্না করছি, সত্যি কথা বলতে সবাই না আমরা কিন্তু ছুরিটাকে ইউজ করতে পারি না, বিশেষ করে আমার তো কিছু সবজি আছে যেগুলো আমাকে বটিতেই কাটতে হয়, ছুরিতে আমার অনেকটা সময় লেগে যায় আর খুব অসুবিধেও হয়, যে যেটাতে অভ্যস্ত আর কি। তো তার জন্যই আমি এই বটিটা আমার অ্যাকচুয়ালি ঠাকুরের ফল কাটার জন্যই কিনেছিলাম। তারপরে ভাবলাম যে দুটো থাকলে অসুবিধে নেই, তো একটা আমি আমার নিজের সুবিধার্থে নিরামিষভাবে ইউজ করছি, আর আরও একটা নিয়ে আসবো যেটা আমি ঠাকুরের ফল টল কাটার জন্য ব্যবহার করব। তো এইদিকে আটার ময়দা মিশিয়েই লুচিটা করব, তাহলে ভালোও লাগে। আর যেহেতু টিফিনে নিয়ে যাবে তো একটু ময়দা দিলে না লুচিটা বেশ ক্রিস্পি বা নরমও থাকে। আর শুধু আটার লুচিটা বানালে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু মানে নিয়ে গেলে আর কি ঠান্ডা হয়ে গেলে অতটা টেস্ট লাগে না, তো তার জন্যই। তো নর্মালি যেভাবে লুচি বানাই সেভাবেই বানাচ্ছি। ইচ্ছে ছিল একটু মিষ্টি লুচি বানানোর, তবে সেটা আর সময়ও হয়ে উঠলো না। ঘড়ি তো ওইদিকে তরতরিয়ে এগোচ্ছে, আর এদিকে সৃজনকেও রেডি করিয়ে পাঠাতে হবে। তো সমস্ত কাজটা যেন আমি নটার মধ্যে মিটিয়ে নিতে পারি তাহলেই আর কি সুবিধা হবে। আমাকে অ্যান্টি কুকিং চ্যানেল থেকে এক দিদিভাই জিজ্ঞাসা করেছ আমার যে সাদা আর কালোর আলমারিটা রয়েছে ওটার কত প্রাইস নিয়েছিল। ওটা মনে হচ্ছে চোদ্দো হাজার মতো দাম নিয়েছিল। ওটা আমি অনলাইন নিইনি, যেহেতু আর কি ফার্নিচারের দোকান থেকেই নিয়েছিলাম, তবে কোয়ালিটিটা ভীষণ ভালো আর কি। এছাড়াও রান্নাবান্না চ্যানেল থেকে আমাকে জিজ্ঞাসা করেছে এক দিদিভাই যে আমার যে কাপড় মেলার স্ট্যান্ডটা ওটার কত দাম নিয়েছে। ওটা তো আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, ওটার দাম সম্ভবত আটশো থেকে হাজারের মধ্যে। যেহেতু অনেকগুলো দিন হয়ে গেল তাই আর কি সঠিকভাবে মনে করতে পারছি না, তবে আমি লিঙ্কটা দিয়ে দেব, হ্যাঁ তুমি একটু চেক করে নিও। তো চলো এইদিকে কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি। আর সবার কমেন্টগুলো পড়া হলো, মানে বলা হলো না, তবে পড়েছি সবার কমেন্ট, রিপ্লাই এখনও করিনি, কারণ রিপ্লাই করলে কমেন্টগুলো চলে যায়, আর যেহেতু একটা ভিডিও থেকে তো সমস্ত কমেন্ট আসে না, তো তার জন্য আর খুঁজেও পাবো না, তোমাদের উত্তরগুলোও দিতে পারবো না। তাই কোনো কমেন্টেরই আমি কিন্তু কোনো রিয়্যাক্ট বা কমেন্টের রিপ্লাই কিছু দিইনি, সেগুলো আজকেই করবো আর কি।
তো যাই হোক, এইদিকে ছোট ছোট লুচি ভাজছি। সৃজন আবার ওই বড় বড় লুচি স্কুলে নিয়ে যেতে চায় না। তো বাচ্চাদের নিয়মটাই দেখবে একদম ছোট্ট ছোট্ট লুচি, বলতে আমাদের বড় লুচিকে দুটো ভাগ করলে যে লুচিটা হবে সেটা দিয়ে আর কি করে দিচ্ছি। আর এই শাড়ি পরে কাজ করা বড্ড সমস্যা, তবে যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে তাই অসুবিধে হচ্ছে না। আর মাঝে মধ্যে শাড়িটা পরতেও না ভালো লাগে জানো তো। সকাল দিকে স্নান টান হয়ে যাওয়ার পর রান্না বান্না, ঘরে আর কোনো বাড়তি কাজ নেই, তখন শাড়িটা পরে যেন একটা আরাম আছে আর কি। আর ওই এত কাজের পরে একটা দেড়টার সময় স্নান করার আর তারপরে শাড়ি পরতে সত্যি ইচ্ছে করতো না। নিজের রুটিনটাকে একটু বদলিয়ে নিয়েছি বলতে পারো। এই এতগুলো দিন তোমাদের সাথে রেগুলার থাকতে পারিনি নিজেকে একটু পরিবর্তন করার জন্যই। নিজেকে পরিবর্তন করে নিয়ে আবারও ফিরেছি তোমাদের মাঝে। তো এদিকে লুচিগুলো আমার প্রায় ভাজাই হয়ে গেছে, আর এখন না আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। তবে ওই প্রসাদের যে লাড্ডু ছিল সেই লাড্ডু দিয়ে জল খেয়েছি, আর এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আসলে ওরা না খেলে ততক্ষণ আমার খেতে ভালো লাগে না, যতই খিদে পাক বা যাই হোক, মনে হয় ওদেরও তো খিদে পাচ্ছে। তা টিফিনটা গুছিয়ে নিয়ে সৃজনকে আর বাবাকে আর কি খেতে দিয়ে দেবো। আর দুজনেরই টিফিনে আজকে একই থাকছে, লুচি আলুর তরকারি, তাই অন্যরকম আর কিছু হচ্ছে না। আর তোমাদের সাথে এই টিফিন পর্যন্তই ভিডিওটাও শেয়ার করব। এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, যার জন্য শেয়ার করা হচ্ছে না। তবে বেশ কিছু ভালো ভিডিও করে রেখেছি, সেগুলো তো তোমাদের সাথে পরপর শেয়ার করতে থাকবো। আর সৃজনের খুব পছন্দের ম্যাঙ্গো মিষ্টি, যেটাকে আমি একটু রসটাকে নিংড়ে দিয়েছি, যেহেতু রসগোল্লা তো তার জন্যই। আর এই যে চারটে লুচি প্রথমে দিয়েছিলাম, তারপরে জিজ্ঞাসা করাতে বলল মা লুচি নিয়ে গেলে বন্ধুদের সাথে শেয়ার করতে হয়, তো তখন আর কি আমি আরও একটা লুচি দিয়ে ওকে পাঁচটা লুচি কিন্তু দিয়েছিলাম। তো ছোট ছোট লুচি ছিল, যার ফলে আর কি দিলেও অসুবিধে নেই। আর লুচিটা কিন্তু ও বেশ ভালো খেয়েও আসে দেখি। তবে প্রত্যেক দিন তো আর লুচি পরোটা এগুলো দেওয়া হয় না, দেওয়াটা ঠিকও না। তো যাই হোক, স্মল টিফিনে ছিল কলা আর লাড্ডু। তবে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো বন্ধুরা এখানেই আসি, টাটা।